আজ উরুকা মকর সংক্রান্তির আগের দিন অসমের বিভিন্ন জায়গায় বাজারগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এবং সকাল থেকে সেই ছবি আপনাদের সামনে আমরা রাখছি। পৌষ সংক্রান্তি পালনে কোমর বেঁধে নেমেছে বাংলাও। গঙ্গাসাগরে পুণ্য স্নানের প্রস্তুতি, পাশাপাশি খাদ্য মেলা, পিঠে পুলি উৎসবে মাঘকে আগমনের প্রস্তুতি গোটা বাংলা জুড়ে। সেই ছবি আপনাদের সামনে রাখবো। আজ যেহেতু মকর সংক্রান্তি এবং তার পাশাপাশি অসমে আজ উরুকা, ভোগালী বিহুর ঠিক আগের দিন, আর তার জেরে অসমের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের উৎসবের আমেজ দেখা যাচ্ছে সকাল থেকে। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সোনাপুরের, সেখানে সাধারণ মানুষ বা গ্রামবাসীরা আজ বেরিয়ে আসেন বাড়িঘর থেকে এবং তারপর তারা বিলে যান মাছ ধরতে এবং তার মধ্য দিয়ে তাদের মধ্যেই নাচে গানে নিজেদের মতো করে তারা উদযাপন করেন প্রত্যেক বছরের মতো আজকের এই দিনটি। এবং তারপর সেই মাছ তারা নিয়ে যান বাড়িতে, রকমারি ভাবে আয়োজন করা হয়। আর যেহেতু সারা রাত তারা বনভোজন আয়োজন করেন। এবার আমরা সরাসরি আপনাদের দেখাবো কলকাতার ছবি। অসমের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বাংলা জুড়ে আজ উদযাপন হচ্ছে মকর সংক্রান্তি এবং প্রথমেই অভিষেক, তুমি রয়েছো আমাদের সঙ্গে, মকর সংক্রান্তির শুভেচ্ছা তোমাকেও। এই মুহূর্তে কোন জায়গার ছবি তুমি তুলে ধরবে আমাদের সামনে?
একেবারে একেবারে স্বর্ণালী, তোমাকে এবং দর্শককেও মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমাকে জানিয়ে রাখবো যে একদিকে যেরকম মকর সংক্রান্তি সেরকম ভাবে চলছে কিন্তু বিভিন্ন জায়গায়, কলকাতার একাধিক জায়গায় উইন্টার ফেস্টিভ্যাল বা উইন্টার কার্নিভেল, এবং সেরকম ভাবেই কিন্তু আমি এখন যেখানে রয়েছি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একদম পুঁটি দেখা যাচ্ছে পিঠে থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি এবং জনপ্রিয় দোকান কলকাতার বলরাম মল্লিক, রাধারমন মল্লিক, তাদের কিন্তু স্টলে আমরা চলে এসেছি এই ফেস্টিভ্যালে। এবং দেখা যাচ্ছে যে এখানে কিন্তু পুলি পিঠে রয়েছে এবং বিভিন্ন ধরনের পাটি সাপটা থেকে শুরু করে গুড়ের মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি পুঠে পিঠে পুলি সব মিলিয়ে পাটি সাপটা সব মিলিয়ে কিন্তু একেবারে জমজমাট ব্যাপার। আমি একবার কথা বলবো যে এখানে কি কি রয়েছে, কি কি বিক্রি হচ্ছে আপনাদের।
আমাদের কাছে আপনার থাকে হচ্ছে পাটিসাপটা থাকে, গোকুল পিঠে থাকে, তারপরে দুধ পুলি থাকে, ভাজা পিঠে থাকে, বিভিন্ন রকম পিঠে এখন শুরু হয়। আপাতত এখন দুধ পুলি আছে। আউটলেটে গেলে, দোকানে, নিয়ে আলিপুর দোকানে গেলে বিভিন্ন রকম পিঠে আছে, ভাপা পিঠে আছে, ভাপা পিঠে,
কোনটা বেশি মানুষ কোনটা বেশি পছন্দ করছে?
গোকুল পিঠে, তারপরে পাটিসাপটা, এগুলো চাইবেই চাইবে।
আপনাদের ভিড় কেমন, মানুষ মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছে?
ভালো ভালো ভালো। হ্যাঁ, এই সময় এখন আপনার দোকানে ভালো ভিড় থাকে, ভালো ভিড় থাকে।
দেখো মানুষের থেকেও ভালো সাড়া পাচ্ছে তারা। এবং দেখাচ্ছি সেই মানে আমারও জিভে জল চলে আসছে রীতিমতো যে মকর সংক্রান্তি এই পিঠেগুলো না খেলে কিন্তু হয় না। সেখানে দাঁড়িয়ে দেখাই যাচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি এবং দেখা যাচ্ছে গুড়ের মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের নতুনত্ব আইটেমও কিন্তু এখানে রয়েছে। একদম বলরাম মল্লিক, রাধারমন মল্লিক যে রয়েছে তাদের কিন্তু স্টল এখানে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু মানুষ খাওয়া দাওয়াও করছে। একেবারে এই ফেস্টিভ্যালে তারা চলে আসছেন এবং সন্ধেবেলার যে খাওয়া দাওয়া, যে টিফিন, সেটাও তারা করছে। বিভিন্ন ধরনের স্টল রয়েছে তাদের এবং দেখাচ্ছি সেই প্রত্যেকটা স্টল যেখানে কিন্তু বিভিন্ন ধরনের শুধু পিঠে নয়, পিঠের সাথে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম, চাইনিজ আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে।
হুম
এবং আমি একটু ভেতরের চিত্র দেখাবো। এখানে কিন্তু ফেস্টিভ্যাল চলছে এবং সেই ফেস্টিভ্যালের কারণে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ একদম সরাসরি সেই চিত্র। একটু অ্যাম্বিয়েন্স যদি একটু শোনানো যায় আমাদের দর্শককে, একটু জুম করে দেখাও শানু ঘোষ। একেবারেই দেখতেই পেলে স্বর্ণালী যে কিভাবে কিন্তু এখানে এক দারুণ ফেস্টিভ্যাল চলছে, নাচে গানে প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে, প্রচুর মানুষের সমাগম এবং প্রত্যেকটা দোকানে কিন্তু মানুষের ভিড়, তারা খাওয়া দাওয়া করছে।
হুম অভিষেক, তোমার পেছনে অনেকেই রয়েছেন যারা খাওয়ায় একেবারে মাতোয়ারা, তারা খাচ্ছেন বিভিন্ন ধরনের রকমারি খাদ্য।
একদিকে উইন্টার ফেস্টিভ্যাল, অন্যদিকে মকর সংক্রান্তি এবং মিষ্টির দোকানগুলোতেও যেরকম ভিড় রয়েছে এখানে কিন্তু দেখা যাচ্ছে স্বর্ণালী।
তাদের সঙ্গে যদি কথা বলা যায় কিভাবে তারা আজকের এই দিনটা উদযাপন করবেন।
একেবারেই একেবারেই আমি তার সাথে কথা বলবো, তবে যেটা দেখা না দেখালেই নয় সেটা হলো এই পাটের ব্যাগগুলো, পাট দিয়ে তৈরি যে ব্যাগগুলো দেখতেই পাচ্ছ, বিভিন্ন ধরনের পাটের ব্যাগ রয়েছে এখানে। এখানে কি কি ধরনের ব্যাগ রয়েছে এবং মানুষের কেমন সাড়া পাচ্ছে,
জুটের ব্যাগ আছে, জুকো আছে, মানে জুট কটন মিক্স করা ব্যাগ আছে। প্রত্যেকটি জুটের আইটেম আছে এখানে।
মানুষ মানুষ কেমন আসছে?
এখানে সেরকম আসছে না, মোটামুটি আসছে। এটা আপনারা এফেক্টটা পাবেন বইমেলায়, বইমেলায় এর এফেক্ট পাবেন। তখন আমরা খাওয়া দাওয়ার সময় পাই না।
একেবারে একেবারেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ। আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন, যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে।
হুম
আপনাদের এই অনুষ্ঠানে প্রচুর মানুষের ভিড়, মানুষ আসছে, একদম অনুষ্ঠানে মত্ত হচ্ছে এবং খাওয়া দাওয়া করছে। কি বলবেন, এই অনুষ্ঠান কতদিন ধরে চলছে এবং মানুষের কিরকম সাড়া পাচ্ছে?
মানুষের সাড়া তো এমনি থাকেই, কারণ চোদ্দ বছর ধরে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করছি উচ্চাঙ্গ সঙ্গীত, এটার একটা ক্লাস আপ আলাদা দর্শক আছে। এখানে আমরা তো কোনো মানে পেট পুজো বা এই ধরনের কোনো খাদ্য মেলা কিছু করছি না, এটার সঙ্গে অ্যাসোসিয়েট কিছু দোকান আমরা রেখেছি। কিন্তু আমাদের যে প্রোগ্রামের যে উচ্চতা যেগুলো, এটা অনেক দিনেরই এবং দূর দূর থেকে লোক আসছে।
সেটা হচ্ছে আমরা প্রত্যেকবার দেখি মকর সংক্রান্তির সময় আপনাদের এই ফেস্টিভ্যালটা চলে, এটা এই সময়টাকে বেছে নেওয়া কেন?
এই সময়টা একটা ফেস্টিভ টাইম এবং সেই সময় লোকেদের, অনেক লোকেদের ছুটি থাকে, বিভিন্ন রকম একটা সুবিধা হয় এর মধ্যে। এই করে বিবেকানন্দ জন্মদিনটাও মাঝখানে পড়ে যায় স্বামীজির। এবার এই জন্য আমাদের আগের থেকেই ঠিক করা থাকে, এক বছর আগের থেকে this is the time actual for our program. আমরা চার দিনের প্রোগ্রাম আগের থেকে সেট করে রাখি আমরা।
একেবারেই একেবারেই আরো একবার সেই চিত্র দেখাবো যেখানে কিন্তু প্রচুর মানুষ এসছে এবং মানুষের সাথেও একটু যদি কথা বলা যায়। আপনারা এখানে আসছেন, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন, এই অনুষ্ঠানগুলো কতটা গুরুত্বপূর্ণ?
বেহালার যে এই মিউজিক ফেস্টিভ্যাল, এটা তো চোদ্দ বছরে এবার পা দিল। তো এটা শুধু বেহালার নয়, এটা গোটা কলকাতারই একটা গর্ব হতে চলেছে। অত্যন্ত ভালো এদের যে লাইন আপ, শিল্পীর লাইন আপ সেটা তো এরা অসম্ভব কষ্ট করে অনেক দিন ধরে এটা করছেন, এটা খুবই বড় একটা ব্যাপার। এবং আমরা
জানতে চাইবো যে একদিকে মকর সংক্রান্তি, অন্যদিকে এরকম ফেস্টিভ্যাল চলছে, তার সাথে খাওয়া দাওয়া একদম জমজমাট দোকানগুলোতে, কতটা এনজয় করছে?
খুবই এনজয় করছি। গান শোনা, একসঙ্গে চা খাওয়া, পিঠে খাওয়া, এটা দারুণ একটা ব্যাপার, আমরা খুবই এনজয় করছি।
একেবারেই একেবারেই সেই চিত্রই দেখালাম একেবারে, যেখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়।
আবারও একটু আমাদের সাংস্কৃতিক যে আয়োজন এবার করা হয়েছে সেখানে তুমি কিছুক্ষণ আগে যা ছবি তুলে ধরলে সেটা আমাদেরকে একটু শোনাও অভিষেক।
একেবারেই স্বর্ণালী, তুমি দেখতে পেলে সেই চিত্র যে কিভাবে কিন্তু গানের মাধ্যমে সবাই মেতে উঠেছে এবং এই ফেস্টিভ্যাল চলছে, তার সাথে চলছে খাওয়া দাওয়া, পেট পুজো, পিঠে খাওয়া, সব মিলিয়ে জমজমাট কিন্তু এই ফেস্টিভ্যাল।
হুম, বেশ, একদম একদম একেবারেই তাই। ধন্যবাদ তোমায় অভিষেক।